আমাদের ভিতরে তুমি জান্নাতে বিছানা বিছায়া দাও। আয় আল্লাহ, জান্নাতের সাথে আল্লাহ আমাদের আত্মীয় স্বজন ঘুমিয়ে আছে আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, বাবা মা জানি সন্তান অসুস্থ হলে বাবা মার কত কষ্ট হয়, আমাদের সকলের অভাবকে দূর করিয়া দাও। আয় আল্লাহ, যারা তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও।
আপনার এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ আমাদের গরিব যারা আশপাশে গরিব, সেটা আমরা বেচা যাবে না, বিক্রি করা যাবে না, কোরবানি করা যাবে। এই জন্য চেষ্টা করা সুন্দর নিখুঁত বা ত্রুটি মুক্ত পশুকে কোরবানি করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। সম্মানিত উপস্থিতি, ভেঙে গেছে মাঝ থেকে, মানে যেখানে ব্রেনে আঘাত পায় এমন যদি হয়ে যায়, এমন পশু দিয়ে কোরবানি একেবারেই না থাকে বা অধিকাংশ লাভ করে যায়, তাহলে এমন পশু দিয়ে কোরবানি করা যাবে। এই জন্য পশুটা অবশ্যই ত্রুটিমুক্ত হতে হবে, কোরবানি করা যাবে না যে পশুটা নিজের জলের জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না, এক জায়গায় গোয়ালে বাঁধা আছে, সেই হাত ছেড়ে দিবে। তাকবীর হবে তিনটা, হাত ছাড়া পড়বে দুইটা, তিন নম্বরের সময় হাতটাকে বেঁধে দিবে। আমরা এখনো রুকুতে যাননি, রুকুতে যাবেন, কেরামের অংশ শেষ। এখন রুকুতে যাওয়ার আগে চারটা তাকবীর হবে, তার মধ্যে তিনটা অতিরিক্ত আর চতুর্থটা রুকু তাকবীর। তিনটা অতিরিক্ত তাকবীর হবে।
الراحمين. اللهم إنك عفو كريم تحب العفو.
তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, একবার হাত ছেড়ে দিলাম। তারপরে অতিরিক্ত তিন তাকবীরের প্রথম দুই তাকবীরে হাত ছাড়া পড়বে, অর্থাৎ হাত ছাড়বে মাত্র দুই।
আমাদের তো আয়োজন ছিল মাঠে নামাজ পড়ার, কিন্তু গত রাতের বৃষ্টির কারণে আমরা এখানে সমবেত হয়েছি। যাই হোক, আমাদের ইমাম সাহেব কোরবানির বিভিন্ন নিয়ম কানুন তিনি বলে দিয়েছেন। আমরা দোয়া করবো যাতে আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে যাতে আমাদের কোরবানি কবুল করে নেন। আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে কোরবানির পশুটা জবাই করার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যাতে অন্যান্যদের যাতে ডিস্টার্ব না হয়। আরেকটা বিষয় হলো যাতে ময়লা আবর্জনাটা যাতে সুন্দরভাবে একটা সাইড করে রাখা হয়। পৌরসভার কর্মীরা যথাসময়ে এই ময়লাটা নিয়ে যাবে।
এবং বিশেষ করে কুরবানির পশু চামড়ার ক্ষেত্রে সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে। বিভিন্ন মাদ্রাসা, লিল্লাহ বোর্ডিং, এতিমখানায় আমরা ফ্রি লবণ দিয়েছি চামড়াটা সংরক্ষণের জন্য। তা আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, চামড়াটা দান করেন। আর বিশেষ করে চামড়া ছিলার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, যাতে চামড়াটা যাতে একটু নিখুঁত থাকে। হ্যাঁ, এতে দেশীয় সম্পদ রক্ষা হবে। তা আমি সময় বেশি দেবো না, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা দিয়ে এবং আল্লাহ তাআলা আমাদের এই কুরবানি কবুল করুক এই দোয়া করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপরতলায় যারা আছেন গ্লাসটা খুলে দিলে, উপরতলায় যারা আছেন দ্বিতীয় তলায় কাতার পুরা হয়েছে কিনা একটু যদি তিনজন দাঁড়ায় তাহলে আমাদের পাক পুরা হবে। আগের উপরে পায়ের গোড়ালি রাখি। অনেকেই জায়নামাজ নিয়ে।
المسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات يا.